আসসালামু আলাইকুম, ভাই ভাই আইপিএস এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা আজকে আছে একটা সোলারের ভিডিও নিয়ে। আমাদের কাছে আসলে সোলারের আইপিএসও পাবেন এবং এই ছোট যারা সোলারের মানে 12 ইঞ্চি 16 ইঞ্চি ফ্যান যারা নিতে চান নিতে পারবেন। তাদের বাজেট 10,000 টাকা, তাদের জন্য আসলে এই জিনিসটা আমাদের ভিডিওটা করা আজকে। এই আপনার 50 ওয়াট একটা সোলার এবং সাথে একটা সোলার কন্ট্রোলার, ডিজিটাল কন্ট্রোলার আছে। এখানে আছে 12-11 ভোল্ট সোলার কন্ট্রোলার, এটা সবকিছু দেওয়া আছে। কথা আপনার সোলার ব্যাটারি লোড সব লেখা আছে এবং সব ডিজিটাল উঠবে, কত ভোল্ট আছে ব্যাটারি লেখা উঠবে। আবার ফ্যানের ছোট একটা লাইটও আছে, একটা লাইট আছে, ফ্যানের সোলো আছে, তারপরে আপনার হাই আছে। ফ্যানটা চলবে আপনার এক কথায় 24 ঘন্টা চলবে ফ্যানটা, 24 ঘন্টা চলবে। যাদের বাজেট আসলে অল্পের জন্য তাদের জন্য আসলে এই ভিডিওটা করা আমাদের। অনেকে দেখা যায় যে ভাড়া থাকে, তারা দেখা যায় যে বিদ্যুৎ বিলের জন্য দেখা যায় যে ips নিতে পারে না, তাদের জন্য আসলে এই ফ্যানটা। আবার অনেকের ফ্যান আছে, তারা একটা সোলার এবং একটা ব্যাটারি লাগাই নিলে দেখা যায় যে এই ফ্যানটা চালাইতে পারবেন। আর এক কথায় অল্পের ভিতরে জিনিসটা অনেক ভালো হবে। সোলার ব্যাটারি হবে 20 এম্পিয়ার সোলার ব্যাটারি, আর প্যানেল হবে 50 এম্পিয়ার 50 ওয়াট। সাথে একটা কন্ট্রোলার পাবেন এবং এক সেট তার পাবেন এবং লাইট পাবেন একটা। এবং এক কথায় এটার সাথে সিলিং করা যা যা দরকার সবই পাবেন। আপনাদের বাজেট হয়েছে 10,000 টাকা। এটার আপনার সোলার গ্যারান্টি হচ্ছে 20 বছর, ব্যাটারি গ্যারান্টি হচ্ছে 3 বছর, আর ফ্যানের কোনো এমনি গ্যারান্টি নাই, এই সোলার চার্জিং কন্ট্রোলারের কোনো গ্যারান্টি নেই, এটা আপনারা সবাই জানেন। সোলার গ্যারান্টিটা 20 বছর গ্যারান্টি। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ভাই ভাই আইপিএস পাওয়ার, বোর্ডবাজার, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফিজ।